আসসালামু আলাইকুম, welcome back to my another blog. বৃষ্টি ভেজা সকালের শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি নতুন দিনে নতুন আরেকটি ব্লগ। আশা করি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এটা আজ থেকে কয়েকদিন আগের একটা ভিডিও, দেখতেই পাচ্ছেন কি মুষলধারে বৃষ্টি হচ্ছে। আমি এই বৃষ্টিতে ছাদে গিয়েছিলাম আপনাদের জন্য কিছু ভিডিও ক্লিপ নেওয়ার জন্য, যাতে পরবর্তীতে আমি শেয়ার করতে পারি। এই বৃষ্টিটা হচ্ছিল বিকেলবেলা, যেহেতু হচ্ছে বিকেলবেলা তাই হচ্ছে মনে হলো যে একটু ভাজা পোড়া কিছু আইটেম করি, যেহেতু বৃষ্টির দিন বাচ্চাদের জন্য মুখরোচক কিছু রান্না করি, যাতে বাচ্চারা মিষ্টি মিষ্টি কিছু খাবারও খেতে পারে এবং ভাজা পোড়া কিছু আইটেমও করি। যার কারণে ঝটপট আমি ছাদ থেকে নেমে এসে বাচ্চাদের জন্য এখানে চিড়া ভাজা ছিল আগে আমার, সেই চিড়াটাকে আমি গুড় দিয়ে হচ্ছে মলার মতো করে বানিয়ে দিব, যাতে বাচ্চারা কিছুক্ষণ খেতে পারে। আসলে বৃষ্টির দিনে ভাজা পোড়া বা খিচুড়ি এই ধরনের আইটেমগুলো সবচেয়ে বেশি ভালো লাগে, কি বলেন আপনারা? আর আমি এখানে দেখেন চিড়াটা অলরেডি দিয়ে দিয়েছি গুড়ের মধ্যে, দিয়ে হচ্ছে হালকা করে নেড়ে চেড়ে নিব, যাতে গুড়টা হচ্ছে চিড়ার মধ্যে লেগে যায়। আমরা যেভাবে আসলে মলা বানাই সেটাই আর কি করব, কিন্তু এখানে আমি দলা দলা করব না, কারণ হচ্ছে এগুলো ঝুরা ঝুরা রাখবো যাতে বাচ্চারা একটু করে নিবে আর খাবে। আর এই বৃষ্টির দিনে না আমার কিন্তু মাঝে মাঝে খিচুড়ি খাওয়ার খুব ক্রেভিং হয়, কেন জানি না এরকম আমার হয়। কার কার এরকম হয় অবশ্যই কিন্তু জানাবেন। আজকে যে আমি এখানে বসে ভয়েস দিচ্ছি না, এখনও কিন্তু মুষলধারে বৃষ্টি হচ্ছে, আমার চারপাশে কিন্তু বৃষ্টির আওয়াজ আপনারা চাইলেই শুনতে পারবেন। যাই হোক, এখানে দেখেন আমার হচ্ছে চিড়া ভাজাটা অলরেডি হয়ে গেছে। এখন আমি এটা একটা প্লেটে সার্ভ করে নিব। আর আমার আশেপাশে কিন্তু আমার বাচ্চারা হচ্ছে আমার জন্য ওয়েট করে আছে, কখন তাদেরকে আমি এই খাবারটা আসলে দিব। এই যে দেখেন আমি এখন প্লেটে সার্ভ করে নিচ্ছি। আর এখনকার এই ওয়েদারটা এখন এমন হয়েছে যে প্রতিদিনই কম বেশি বৃষ্টি হচ্ছে। সকালে যদি বৃষ্টি না থাকে তাহলে দেখা যায় যে দুপুরে কিংবা বিকালে বৃষ্টি হচ্ছে। আবার বিকালে যদি একটু কম হয় তাহলে দেখা যাচ্ছে যে রাতে সারা রাত ধরে বৃষ্টি হচ্ছে। একদম হচ্ছে আষাঢ় মাসে যেরকম বৃষ্টি হয় বর্ষাকালে, সেই রকম বৃষ্টি হচ্ছে এই বৈশাখ জ্যৈষ্ঠ মাসে। যাই হোক, এটা অবশ্য আল্লাহর একটা বড় নিয়ামত বলা চলে। এই বৃষ্টিতে কিন্তু অনেকের অনেক ধরনের ক্ষতিও হচ্ছে, যেমন যাদের হচ্ছে ভুট্টা, এখন কিন্তু ভুট্টার সিজন, ধানের সিজন, এগুলো কিন্তু অনেকেই হচ্ছে রোদে দিতে পারতেছে না বৃষ্টির কারণে, যার কারণে দেখা যাচ্ছে যে ওই শস্যগুলোর মধ্যে বিভিন্ন ধরনের সমস্যা হচ্ছে।
আমাদের বাসায় অবশ্য ভুট্টা আছে, আমার সেই ভুট্টাগুলোতে একটু ছাতা উঠেছিল, তারপরে আমরা আবার সেটাকে বড় ফ্যান দিয়ে হচ্ছে ওটাকে বাতাস দিচ্ছি যাতে ওই সমস্যাটা আর না হয়। আর এখানে দেখেন আমি কিছু হচ্ছে চিপস ভেজে নিচ্ছি। আমার ছেলে এবং মেয়ে দুজনেই কিন্তু চিপস খেতে পছন্দ করে। আর এই মুহূর্তে তো বৃষ্টির মধ্যে আর বাইরে গিয়ে চিপস নিয়ে আসতে পারবো না, তাই বাসায় কিছু কাঁচা চিপস ছিল সেগুলোই আর কি ভেজে নিচ্ছি। আগে যখন ছোটোবেলায় বৃষ্টি হতো তখন কিন্তু বাবা মা চোখ ফাঁকি দিয়ে দৌড় দিয়ে যাইতাম বৃষ্টিতে গোসল করার জন্য, কারণ বৃষ্টিতে ভিজতেই হবে। বৃষ্টিতে ভেজার মধ্যে একটা যে আলাদা রকম মজা থাকে, আনন্দ থাকে, যারা বৃষ্টিতে ভিজেছেন ছোটোবেলায় শুধু তারাই বলতে পারেন। কিন্তু ধীরে ধীরে বয়স বাড়ার সাথে সাথে কিন্তু এখন আর বৃষ্টিতে ভেজা হয় না। কিন্তু আমার বিয়ের পর যখন হচ্ছে বৃষ্টি হতো, আমার হাজব্যান্ড যখন অফিস থেকে আসতো, ওই আর আমি কিন্তু রাতের বেলা ছাদে গিয়ে বৃষ্টিতে ভিজতাম। এটা হচ্ছে বাচ্চা কাচ্চা হওয়ার আগে। কিন্তু এখন যখন বাচ্চা কাচ্চা হয়ে গেছে, বয়স একটু বেড়েছে, তখন কিন্তু আর বৃষ্টিতে ওইভাবে ভেজা হয় না। কারণ এই যে ওয়েদারটা যে চেঞ্জ হয়, অ্যাডজাস্ট করে নিতে কিন্তু অনেকটা সময় লেগে যায়। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কি, এখনকার বৃষ্টিটা এমন এক সময় আসে যখন বৃষ্টিটাতে যে ভিজবো ওই ভেজাটা হয় না। গত কয়েক বছর ধরে দেখবেন যে বৃষ্টি কিন্তু তুলনামূলকভাবে অনেক কিন্তু কম হচ্ছে। তবে হ্যাঁ, এবছর কিন্তু বৃষ্টি একটু বেশি হচ্ছে, যেটা হচ্ছে যে বৈশাখ মাস থেকেই শুরু হয়ে গেছে। এখন বাকি দিনগুলোতে দেখা যাক কীরকম বৃষ্টি হয়। আর সবচেয়ে বড় কথা কি জানেন, বৃষ্টির কথা শুনলেই কিন্তু মনটা অন্যরকম আনন্দে ভরে ওঠে। আর বৃষ্টিতে সেই ছোটোবেলায় কী কী করেছি, কী কী করতাম, সেই সব স্মৃতি কিন্তু চোখের সামনে ভেসে ওঠে। আমি জানি হ্যাঁ, আমার এজের হচ্ছে কাছাকাছি যাদের এজ, তারা কিন্তু সবাই এই ফিলিংসটা উপলব্ধি করেছেন। আর এখানে দেখেন আমি আমার হচ্ছে বিকালে যে স্ন্যাক্সটা রেডি করলাম সেটা কিন্তু বাচ্চাদেরকে অলরেডি দিয়ে দিয়েছি, তারা কিন্তু অনেক মজা করে খাচ্ছে। যাই হোক, ওদের সাথে আমিও কিন্তু খেয়ে নিয়েছি অফ ক্যামেরায়, সেটা আর আপনাদের সঙ্গে শেয়ার নাই বা করলাম। আর এখন এসেছি রাতের রান্না করব। আর এখানে দেখতে পাচ্ছেন এই যে মাছগুলোকে আমি লবণ দিয়ে হচ্ছে একটু চটকে নিচ্ছি, যে ময়লাটা থাকে ওইটা যেন পরিষ্কার করে নিতে পারি। এই দেখেন ধোয়ার পরও মাছের মধ্যে কীরকম পরিমাণ নোংরা পানি বের হচ্ছে। আর একটা জিনিস খেয়াল করবেন কি, মাছ যত ধুবেন তত কিন্তু ময়লা পানি বের হবেই হবে। তারপরেও যতটা না ধরলে হচ্ছে আসলে খাওয়া যায় না, ততটা ধুয়ে নিয়ে তারপরে হচ্ছে বাকি রান্নার প্রসেসিংটা শুরু করব। আর এই যে এখানে দেখেন প্রথমে আগে আমি মাছটা তেলে ভেজে নিব, লবণ হলুদ মেখে মাছটাকে হচ্ছে তেলে ভাজতে দিব। তারপর আসলে বাকি যে হচ্ছে মশলাপাতিগুলো থাকে ওগুলো আমি হচ্ছে কেটে বেছে রেখে দেবো, রেডি করে নেব আর কি। আর আমার বাসায় সবসময় মাছটা কিন্তু তেলে ভেজেই বেশি রান্না করা হয়, কারণ আমার হাজব্যান্ড এটা অনেক বেশি পছন্দ করে।
আর হ্যাঁ, এখন পর্যন্ত কেউ যদি আমার ভিডিওটি দেখে থাকেন অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার পাশে থাকা যে বেল বাটনটি রয়েছে সেটা হচ্ছে অল অপশনটি চালু করে দিবেন। সবচেয়ে বড় মজার কথা কি জানেন, আপনি যদি আমার ভিডিওটা সম্পূর্ণ দেখেন তাহলে আমার অনেক বেশি উপকার হবে এবং আপনি যে আমার এই ভিডিওটি দেখেছেন সেটা হচ্ছে আমাকে জানানোর জন্য একটা ছোট্ট করে কমেন্ট করে দিবেন, যাতে আমি বুঝতে পারি যে না, হ্যাঁ, আপনি পুরা ভিডিওটি আমার দেখেছেন। যাই হোক, আপনাকে আবারও অনেক অনেক ধন্যবাদ জানাতে চাই যে আপনি আমার পুরো ভিডিওটি দেখতেছেন। আমি এখানে মাছ রান্না করার জন্য দেখতেই পাচ্ছেন গ্যাসের চুলায় অলরেডি চলে এসেছি, কারণ ইন্ডাকশনের উপর বেশি প্রেশার ক্রিয়েট করলে দেখা যায় যে ইন্ডাকশনের যে হচ্ছে মোটরটা রয়েছে ওটা হচ্ছে বেশি হিট হয়ে যায়, তখন হচ্ছে বাকি যে রান্নার প্রসেসিংটা করবেন সেটা আসলে হয় না। তাই আমি এখানে গ্যাসের চুলায় এসে আগে প্রথমে মশলাগুলো কষিয়ে নিলাম, তারপর মাছ দিয়ে কষিয়ে নিব। আর এখানে আমি যে মাছটা রান্না করব সেটা কিন্তু আমি তরাই দিয়ে রান্না করব, তাই এখানে আমি তরাই এবং আলু দুটা দিয়ে রান্না করব। এটা হচ্ছে কেটে নিচ্ছি যাতে পরে মাছটা কষিয়ে নেওয়ার পরে আমি এগুলো দিতে পারি। এই যে দেখেন আমি এখানে হচ্ছে তরাই এবং আলু দিয়ে দিলাম, তারপরে হচ্ছে ধীরে ধীরে রান্নাটা আমি শেষ করে নেব। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। এতক্ষণ পর্যন্ত যারা আমার এই ভিডিওটি দেখতেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি শেষ করতেছি এবং পরবর্তীতে নতুন ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।